বীরভূমের রামপুরহাটের শ্রীফলা সুন্দীপুর মিলিটারি রোডের অবস্থা খুবই শোচনীয় সাধারণ মানুষের যাতায়াতের পক্ষে দুর্বিশহ হয়ে উঠেছে এই রাস্তা প্রত্যেক পদে পদে ঘটছিল দুর্ঘটনা আর সেই রাস্তার বেহাল দশা থেকে মুক্তি পেতে আজ রামপুরহাট তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয়ে একটি সাংবাদিক সম্মেলন করেন রামপুরহাটের বিধায়ক তথা পশ্চিমবঙ্গের বিধানসভার ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আশিস ব্যানার্জী জানান গত কৌশিকী অমাবস্যার আগেই রাস্তার বেহাল অবস্থা ঠিক করতে ওই রাস্তাটি রামপুরহাট মিউনিসিপ্যালিটির কাছে হ্যান্ড ওভার করিয়ে জেলাশাসকের মাধ্যমে মন্ত্রী পুলক রায়ের কাছে একটি চিঠি পাঠায় তারপর সেই রাস্তার টেন্ডার পাশ হয়ে খুব তাড়াতাড়ি এই বেহাল রাস্তার অবস্থা মেরামতি করা হবে বলে জানান রামপুরহাট বিধানসভার বিধায়ক আশিস ব্যানার্জী রিপোর্ট টিভি আমরা আপনাদের আজকে দেখেছি একটাই বিশেষ খবর সেটা হচ্ছে আপনারা জানেন যে দীর্ঘ বান্দরে শ্রীফলা সন্দীপুর রাস্তা এই অবস্থাটা খুব শোচনীয় হয়ে উঠেছে এবং বারবার মানুষের যাতায়াতের পথেই যেমন অসুবিধা হচ্ছিল ঠিক তেমনি দুর্ঘটনার সম্মুখীনও মানুষ হচ্ছেন কৌশিকীয় অবস্যার আগে আমি আমাদের চেয়ারম্যান ভূপেন ফুর তাকে অনুরোধ করি একটা চিঠি দেওয়ার জন্য ডিএমের মাধ্যমে মাননীয় মন্ত্রী আমাকে বলেছিলেন আমি ব্লক গাই এই দপ্তরের মাননীয় মন্ত্রী তার সঙ্গে আগে দেখা করেছিলাম কথা বলেছিলাম তিনি আমাকে বলতে আপনি আমাকে রাস্তাটা হ্যান্ডওভারের জন্য একটা মিউনিসিপ্যালিটিকে দিয়ে আপনি হ্যান্ড ওভার করে ডিএম এর থ্রু দিয়ে চিঠিটা পাঠান যথারীতি সেই চিঠি ডিএম এর মারফতে ওখানে গিয়েছিল আমি তারপরে দপ্তরেও ফোন করে জানিয়ে দিয়েছিলাম আই হ্যাভ সেন্ট দ্য লেটার ব্যবস্থাটা নিন এবং অবসর আগে তিনি একটা সুনির্দিষ্ট অর্ডারও দিয়ে দিয়েছিলেন যার ফলে চিফ ইঞ্জিনিয়ার আমার সঙ্গে কথা বললেন যখন তখন তিনি জানালেন যে পৌরসভার যে ওয়ান পয়েন্ট টু জিরো জিরো টু যে রাস্তাটা আছে সেটা মিউনিসিপ্যালিটি স্বাভাবিকভাবেই ওখানে তারা কিছু করতে পারছেন না বলে আমি তো চিঠি দিয়ে দিয়েছি যাই হোক এই টানা মধ্যেই গতকাল আমি মাননীয় আমাদের পিডাব্লিউডি মিনিস্টার শ্রী পুরক রায় তার কাছে আমি যাই বিধানসভা বিধানসভাতেই তার পক্ষে যাই এবং তাকে আবেদন করি যে এই বিষয়টা দেখার জন্য বলে যে আমি অর্ডার দিয়ে দিয়েছি তো যাই হোক এক্সপ্রেস দিকে ডাকলেন জানাল কথাবার্তা বলার পরে উনি যথারীতি বলেই দিলেন যে রাস্তাটা তো মাঝখানে মিউনিসিপ্যালিটি আর দুদিকে পিডব্লিউডির এটা কি অসুবিধা আছে এটা করে দিন এটা করে দিন এবং ওরা তো গিয়ে চিঠিও দিয়েছে এবং আর তারপরে উনি আমার স্বামী বলেছেন যে করে দেওয়ার জন্য নির্দেশ দিলেন এবং তিনি সঙ্গে সঙ্গে প্রিন্সিপাল সেক্রেটারি মহাদাকেও ফোন করলেন এবং ফোন করে বলেই দিলেন যে এটা করে দেবেন বলে আমরা আশা আশা করি তাড়াতাড়ি কাজটা শুরু হবে এবং এরপরে যা করিটা সেই করি স্যার কত টাকা বরাদ্দ হয়েছে তিনি বলেছেন যার ওখানে মুখে হিসাব করলে তাদের ওরা যা ওদের ওখানে অ্যাসেসমেন্ট করে রেখেছিলেন তাতে যেটা জানিয়েছেন যে প্রায় দু কোটি কারণ সেটা উনি বলেন যে হ্যাঁ ঠিক আছে দু কোটি টাকাই যে কবে থেকে কাজ শুরু হবে এটা তাড়াতাড়ি শুরু হবে এখন আমি সেই ব্যাপার নিয়ে তৎপর হব আগামী আজকে আমি কলকাতায় যেতে হবে কালকে দিন বিধানসভা আছে ফিরে আসবো সুতরাং ছ তারিখ থেকে আমি বেশ এটা নিয়ে আবার কত ফুট হবে এটা কত কত ফুট হবে রাস্তা একদম শিৱলাৰ ভোট থাকে কিছু